নমস্কার ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। দেখুন, আমরা প্রত্যেকেই একটি Facebook Page খুলি এবং সেখান থেকে বিভিন্ন কিন্তু অ্যাচিভমেন্ট আমাদের পাওয়ার থাকে, অর্থাৎ আপনার ফলোয়ার্স বাড়ে, পেজে রিচ বাড়তে থাকে এবং সেটিকে মনিটাইজেশন করে আপনাদের যে পরিশ্রমটা আপনি দিয়ে থাকেন সেখান থেকে কিন্তু অনেকটা স্যাটিসফাইড হতে পারেন। তো এই সব কিছু পাওয়ার জন্য কিন্তু আমাদের বেশ কিছু কন্টেন্ট দিতে হয়, ভিডিও আপলোড করতে হয়, সেখান থেকে আপনি সব কিছু পেতে পারেন। কিন্তু এই পেজটি খোলার পর আপনারা যে পাঁচটি ভুল করে থাকেন তার কারণে আপনার Facebook পেজে রিচ, Facebook পেজে ফলোয়ার্স বা মনিটাইজেশন পেতে অনেকটা দেরি হয়ে যায় এবং সেখান থেকে আপনারা অনেকটা সময় ব্যয় করে ফেলেন। তো যে পাঁচটি ভুল আপনি যদি এই মুহূর্তে না করে থাকেন তাহলে কিন্তু আপনার পেজটি অনেক তাড়াতাড়ি গ্রোথ করবে। তো সেই পাঁচটি ভুল কি কি আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনি যদি Facebook থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন, কি কি সেই পাঁচটি ভুল যার কারণে আমাদের Facebook পেজটি তাড়াতাড়ি গ্রো হয় না, সেই পাঁচটি ভুল আমরা তাড়াতাড়ি শুধরে নেওয়ার চেষ্টা করি। প্রথমত যে ভুলটি আমরা প্রত্যেকেই করে থাকি, একটি Facebook অ্যাকাউন্ট খুলি, খোলার পর আমরা প্রথমে কি করি, আমাদের বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, পরিবার পরিজন প্রত্যেকের কাছে কিন্তু সেই Facebook আইডির লিঙ্কটি আমরা শেয়ার করে দিই। আর সেই ভিডিও লিঙ্কটি যখন আপনি শেয়ার করছেন তাতে কি হচ্ছে, ধরুন আপনি যে রিলেটেড ভিডিও বানাচ্ছেন, যেমন ধরুন আমি ইনফরমেশান টেকনোলজি অর্থাৎ বিভিন্ন সেটিংস, Facebook, ইউটিউব, তারপরে ধরুন হোয়াটসঅ্যাপ, এই ইনফরমেশান টেকনোলজি রিলেটেড আমি ভিডিও বানাই। তো আমি বিভিন্ন ধরনের সেটিংস বা এই ধরনের কিছু ভিডিও দেখাতে থাকি বা কিছু জিনিসের রিভিউ দেখাই। তো এই ধরনের ভিডিও আমি যদি আমার বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেল, আমার আত্মীয় স্বজনের কাছে আমি ভিডিও লিঙ্কটা শেয়ার করে দিই, তাহলে কি হবে, তিনারা হয়তো এই বিষয়ে ইন্টারেস্ট নয়। সেক্ষেত্রে কি হবে যে আমার ভিডিওটি হয়তো ওনারা কয়েক সেকেন্ড দেখার পরে ব্যাক করে চলে আসবেন। তো যখনই এই কয়েক সেকেন্ড দেখার পর ব্যাক করে চলে আসবে, ফেসবুকের রোবট কিন্তু তখন এই ব্যাপারটাকে নেগেটিভভাবে নেবে। কারণ Facebook আর ইউটিউব এই দুটো সিস্টেমেই কিন্তু এখন আর ম্যানুয়ালি কেউ কাজ করে না। সব সময় Facebook অ্যালগোরিদম বলুন বা ইউটিউব অ্যালগোরিদম, তারা কিন্তু প্রতিনিয়ত দেখে যে আপনার ভিডিওটি কতটা এনগেজমেন্ট পাচ্ছে। আপনি একটা ভিডিও বানালেন, সেই ভিডিওটি বানানোর পরে যখন আপনি কাউকে শেয়ার করছেন, দশ জনের কাছে আপনি পাঠিয়েছেন এবং তারা খুব কম সময় দেখেছে কি ব্যাক করে চলে এসেছেন, তাহলে কিন্তু সেটিকে নেগেটিভ আকারে ধরা হয়। তো এই ভুলটা কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি। আপনি ধরুন নর্মালি ভিডিও বানিয়ে পোস্ট করেছেন, সেখান থেকে ধরুন দশটা ভিউজ এসছে, এই দশটা ভিউজ যে এসছে এটা কিন্তু জেনুইন ভিউজ, তো সেখান থেকে কিন্তু নেগেটিভ কিছু আসে না। আর আপনাকে মাথায় রাখতে হবে যে কোনো কিছু একদিনে আপনারা চট করে পেয়ে যাবেন না, আপনাকে প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি খাটতে হবে এবং সময় দিতে হবে এবং ভালো কন্টেন্ট আপনি যদি পোস্ট করেন, যদি আপনার ভিউয়ার্স সেটাকে পছন্দের সঙ্গে অনেক সময় ধরে দেখে এবং আপনার ভিডিওতে রিচ অনেক সময় দেখা যায়, তাহলে কিন্তু ফেসবুকের রোবট আপনাকে একটি ভালো পজিশানে রাখে। তো এই প্রথমত এই ভুলটি আমরা থেকে এড়িয়ে আসবো, আমরা কেউ করব না।
দ্বিতীয়ত যে ভুলটি আমরা করে থাকি, অনেকে দেখা যায় যে Facebook এর যে কোলাবোরেশন সিস্টেমটা রয়েছে, যে Facebook কোলাবোরেশন, এই জিনিসটিতে অনেকে লিঙ্ক করে দেয়, মানে দুজনের সঙ্গে কানেক্ট করে দেয়। Facebook কোলাবোরেশন করাটা এটা প্রথমত যখন কেউ একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন আর তারপরে আপনি নতুন নতুন ভিডিও পোস্ট করছেন, অবশ্যই কিন্তু Facebook কোলাবোরেশনটা কখনোই করবেন না। তাহলে এই প্রথম পর্যায়ে যখন আপনি কোলাবোরেশন করেন, তাহলে আপনার চ্যানেলের যে কোনো রকমের রিচ নর্মাল গ্রোথ হতে পারে না। ফেসবুকের তিন নম্বর যে ভুলটি আমরা করে থাকি, Facebook অ্যাকাউন্ট আপনি ওপেন করার পর আপনারা অনেকেই কি করেন, এই ভুলটি করে থাকেন, ফেসবুকে ভিডিও বানিয়েছেন, বানানোর পর আপনি Facebook থেকে ভিডিও বার্তার মাধ্যমেই দিচ্ছেন যে আপনি আমাকে ফলো করুন, আমি আপনাকে ফলো করব, অর্থাৎ ফলো ব্যাক। এই যে ফলো ব্যাক সিস্টেমটা আপনারা ভিডিওর মাধ্যমেই বলে ফেলেন, এটা সম্পূর্ণ আকারে ভুল। মানে আপনি কাউকে ফলো করছেন, সে সেখান থেকে ফলো ব্যাক করছে, আপনি ভিডিওর মাধ্যমে বলছেন, এই জিনিসটাই Facebook রোবট নেগেটিভ হিসাবে দেখে এবং সেটিকে স্ক্যামার হিসাবে পরিচিত হয়। তো আমরা যদি প্রত্যেকেই সাবধানতার সঙ্গে এই তিনটে কাজ প্রথম পর্যায়ে না করে থাকি, তাহলে কিন্তু Facebook কখনোই আমাদের নেগেটিভ হিসাবে নেবে না। চার নম্বর যে ভুলটি আমরা করে থাকি, ফেসবুকে আপনি কোনো ভিডিও বানাচ্ছেন, অর্থাৎ সেই ভিডিওটি বানানোর সময় আপনি অন্যের কোনো ভিডিও আপনার ভিডিওর মাধ্যমে মাঝখানে আপনি দিয়ে দিয়েছেন। আপনি মনে করছেন ওই ভিডিওটা খুবই পপুলার হয়েছে, তো ওর ভিডিওটা ক্লিপসটা আপনি আপনার ভিডিওর মাঝখানে দিয়ে দিলেন এবং সেই ক্লিপটা কিন্তু আপনি দিয়ে আপনার একটা পুরোটা ভিডিও বানিয়ে তারপরে আপনি ফেসবুকে পোস্ট করছেন। Facebook অ্যালগোরিদম এই জিনিসটাকেও ভালো চোখে দেখে না, কারণ আপনি যখন অন্যের ভিডিও আপনার ভিডিওর মাঝখানে দিচ্ছেন, ফেসবুকের অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনি নিজস্ব কন্টেন্ট দিচ্ছেন না, অন্যের কন্টেন্ট কপি করে চালাচ্ছেন। তো এই জিনিসটাকে কিন্তু আপনাদেরকে প্রত্যেকেরই বুঝতে হবে। পাঁচ নাম্বার যে ভুলটি মেজরলিভাবে আমরা করি, সেই ভুলটি থেকে কিন্তু প্রত্যেককেই এড়িয়ে থাকা উচিত। কারণ ফেসবুকের একটি কমিউনিটি গাইডলাইন আছে, যে কমিউনিটি গাইডলাইনে আপনাকে প্রত্যেক বুঝতে হবে যে ফেসবুকের কমিউনিটি গাইডলাইনটি কী কী, এবং প্রথমত আপনি যদি সার্বিকভাবে অত ডিটেলসেও না বুঝতে পারেন, তাহলে আমি সাধারণতভাবে এটি বলার চেষ্টা করব, কখনোই Facebook ভিডিও আপলোডের সময় আপনি কোনো দাঙ্গার ভিডিও বা কোনো রক্তাক্ত ভিডিও বা এমন কোনো অ্যাক্সিডেন্ট ভিডিও বা সেক্সুয়াল কোনো কন্টেন্ট যেটিকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইনকে ক্র্যাক করে, আপনার ফেসবুকের ভিডিওটি কমিউনিটি গাইডলাইনকে ব্রেক করছে, সেই ধরনের ভিডিও যদি আপনি ফেসবুকের অ্যাকাউন্টে পোস্ট করেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে কখনোই মনিটাইজেশন পাবেন না এবং আপনার অ্যাকাউন্টটি ডিলিটও হয়ে যেতে পারে। তো বেশ কিছু বিষয় থাকে যে ফেসবুকের নিজস্ব অ্যালগোরিদম রয়েছে, সেই অ্যালগোরিদমের মধ্যে আপনি যদি ভুল করেন অবশ্যই কিন্তু ধরা পড়ে যাবেন।
আর এই ভুলগুলো যদি আপনারা না করে থাকেন তাহলে কিন্তু আপনার Facebook এর অ্যাকাউন্টটি নর্মালি গ্রোথ করবে এবং সেটি সময় লাগতে পারে, কিন্তু সেটি জেনুইনভাবে গ্রোথ হবে এবং সেখান থেকে আপনি মনিটাইজেশন পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। সকলকে একটা দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।